তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি থাকছে কয়েক বছর ধরে আলোচনার তুঙ্গে থাকা এবং বর্তমান সময়ের রাইজিং স্টার প্রীতম হাসানকে নিয়ে। প্রীতম হাসান একই সাথে একজন গায়ক, মিউজিক ডিরেক্টর, মডেল এবং অ্যাক্টর। প্রীতম হাসান বাংলাদেশের জনপ্রিয় কিংবদন্তি কণ্ঠশিল্পী খালিদ হাসান মিলুর কনিষ্ঠ সন্তান। তার বড় ভাই প্রতীক হাসান, তিনিও একজন জনপ্রিয় শিল্পী এবং জায়েদ খান তার আপন চাচাতো ভাই। সঙ্গীত পরিবেশ পাওয়া পরিবারে জন্ম নেওয়ার পরেও কখনো গানের প্রতি তেমন কোনো টান ছিল না প্রীতম হাসানের। তিনি বরাবরই চেয়েছিলেন একজন আর্মি হতে, কিন্তু তার বড় ভাইকে দেখে তার মধ্যে গান গাওয়ার ধীরে ধীরে আগ্রহ জন্মাতে শুরু করে। তবে প্রীতমের গানে হাতেখড়ি হয় হাবিব ওয়াহিদের মাধ্যমে। জনপ্রিয় এই কণ্ঠশিল্পীর পার্সোনাল মিউজিক অ্যাসিস্ট্যান্ট ছিলেন প্রীতম। হাবিবের চলো বাংলাদেশ গানের অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলেন প্রীতম।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে।
তবে শিল্পী হিসেবে প্রীতমের প্রথম একক গান ছিল আসো মামা হে গানটি,
আসো মামা হে, চিনে যাও ঢাকা রে, তুমি বুঝে নাও ভালো থাকাকে,
যেটি রিলিজ হয়েছিল 2016 সালে। এবছরই আসে তার খুবই জনপ্রিয় লোকাল বাস গানটি।
সে তো চামে বামে ঘুইরা ঘুইরা হইছে বাপর বাপ।
অভিষেকের বছর 2016 সালেই প্লেব্যাক করার সুযোগ পায় প্রীতম। প্রীতম সুযোগ পায় অস্তিত্ব মুভির জন্য আমি বাংলার হিরো গানটি গাওয়ার জন্য।
পড়ে গেছে হইচই, সারা বিশ্ব দেখে ওই শুভ এসেছে আজ তোদের নাচাতে।
আরিফিন শুভর এ গানটাই ছিল তার মুভির জন্য গাওয়া প্রথম কোনো গান। প্রীতম হাসান প্রথমবারের মতো শাকিব খানের মুভির গান গেয়েছিল 2017 সালে। রাজনীতি মুভির জন্য ঘরে ফিরে এলোরে গানটি ছিল প্রীতমের গাওয়া।
সারা জাহান আনন্দে আটখান, ঘরে ফিরে এলো রে।
2018 সালে প্রীতমের মুক্তি পেয়েছিল তার জাদুকর গানটি,
তুই ভুল করে একবার ভালোবেসে যা, মন নিয়ে আমি তো করি না খেলা এই বোকা শহরে।
যে গানের মডেল শেহতাজ মুনিরা হাশেমের সাথে প্রীতম পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
যদি আজকে তুই না দিস দেখা এই মনের পাড়াতে, তবে তুই
এবছর 2018 সালে তার মুক্তি পেয়েছিল 700 টাকার গান এবং গার্লফ্রেন্ডের বিয়া গান দুটি।
আরে ফুল কলি রে ফুল কলি, ফুল বানাই।
কই গেলি গন্ধ পাইয়া টাকার নেশায়।
গার্লফ্রেন্ডের বিয়া গানটিতে তার সাথে ছিলেন তারই বড় ভাই প্রতীক হাসান। 2018 সালেই প্রীতমের মুক্তি পেয়েছিল খোকা গানটি, যেটিও ব্যাপক দর্শক জনপ্রিয়তা পেয়েছিল তরুণ সমাজের কাছে।
আমার বন্ধু জানে সবই, তার সাথে খাও কফি, বলে দাও সত্যি।
এরপর প্রীতমের 2020, 21 এবং 22 সালে ভেঙে পড়ো না এভাবে, মরে যায় যাক, শরতের শেষ থেকে নামক বেশ কিছু গানই মুক্তি পায়। তবে সেগুলো ছিল না তেমন কোনো আলোচনায়। এবং প্রীতমকে দেখা যায় 2021 সালে ইউটিউমার এবং 2022 সালে আড়াল নামক কিছু টিভি ফিল্মসে। তবে প্রীতম হঠাৎ করেই আবারও লাইমলাইটে চলে আসেন 2023 সালে মুক্তিপ্রাপ্ত দেওরা গানটির মাধ্যমে।
হাত ছেড়া দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে,
গানটি সকল বাংলা ভাষীদের কাছে আলোচনার ঝড় তুলেছিল। মুহূর্তেই ভাইরাল হওয়া সেই গানটি ভিউর দৌড়ে এগিয়ে যায় অনেকখানি।
হাতে লাগে বেতারে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
এরপর এবছর 2024 সালেই তার আবারও মুক্তি পায় মালো মা নামক আরও একটি গান,
আমি করলাম কি
যেটিও পায় ব্যাপক দর্শক জনপ্রিয়তা। তবে 2024 এবং প্রীতমের ক্যারিয়ারে সবচেয়ে রিমার্কেবল কাজ ছিল লাগে উড়াধুরা গানটি। তুফান মুভির এই গানের মাধ্যমে ব্যাপক দর্শক জনপ্রিয়তা অর্জন করেছেন প্রীতম।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
প্রীতমের ভক্ত আগে থেকেই অনেক তরুণ তরুণী থাকলেও এই গানের পরেই তার ভক্ত ছড়িয়ে গেছে বাংলাদেশের আনাচে কানাচে, এমনকি বাংলাদেশের বাইরেও।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
প্রীতম হাসানের বাবা khaled hasan milu মারা যাওয়ার পর তার পরিবার পড়েছিল অনেক অর্থ সংকটে, কিন্তু সেই পরিস্থিতি ওভারকাম করে আজকের অবস্থানে এসেছেন তারা দুই ভাই। প্রীতম হাসানের ভাই প্রতীক হাসান বলেন, প্রীতমকে আমি সময়ের সাথে নষ্ট হয়ে যেতে দেইনি। আজকের এই প্রীতমকে আমার হাতে আমি তৈরি করেছি। সত্যি প্রীতম হাসান যোগ্য একজন বড় ভাই পেয়েছেন। বাবাহীন একটি পরিবারে নদীর স্রোতের সাথে হারিয়ে না গিয়ে কঠোর পরিশ্রমে করেছেন আজকের এই অবস্থান। দর্শক, প্রীতম হাসানকে আপনার কেমন লাগে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।